আসসালামু আলাইকুম। ভালো আছেন?
না বাবা, ভালো নাই। খাওয়াই দিতে কি করবো?
নাই কেউ?
আছে, কমাইয়ে বিয়ে দিয়ে দিছি।
বাড়ি কোথায়?
বাড়ি সুগন্ধি করাপুর।
করাপুর? ও আচ্ছা, খাইছেন কিছু দুপুরে?
না, এখন তো খাই না।
কিছু খান নাই?
না।
কিছুই খান নাই কাকি, চাচি?
ওই ঘরে বেটা একখান বিস্কুট দিছে।
হ্যাঁ।
তো বিস্কুট আমি পানি দিয়েছি। ওই দোকানদার।
তাই?
হ্যাঁ।
ছেলে মেয়ে আছে?
হ্যাঁ?
ছেলে মেয়ে আছে?
না, ছেলে নাই।
স্বামী নাই?
না।
ছেলেও নাই?
না। থাকলে কি এরকম খারাপ করি আর এরকম অবস্থা করে? বাবা, কত কষ্ট করি রে বাবা।
মেয়েরা দেখে না?
হ্যাঁ?
মেয়েরা দেখে?
মেয়েরা এর নাই তো।
নাই?
না, মেয়েরা এসে ঢাকা।
ঢাকা?
হুম।
আচ্ছা, আচ্ছা।
বড় বাড়ি ঢাকা।
ঢাকা থাকে মেয়েরা? ও, তাহলে বাসা কোথায়?
বাসা নদীর পাড়ে।
নদীর পাড়ে?
নদীর পাড়ে একজন ঘরে খাই।
সকালে কি খাইছেন?
সকালে ওই দোকানে চা খাইছি একটু।
হ্যাঁ?
চা খাইছি। আর কিছু খাইনি বাবা।
শুধু চা খাইছেন?
হ্যাঁ।
তাতে হয়েছে?
না হলে করবো কি বাবা? উপায় আছে? আর মাথায় বাড়ি দিব।
তাই না?
হ্যাঁ।
আর দিদি? খাইয়েন, দোয়া করেন।
বাবা।
দোয়া করেন। চাচি।
বদদোয়া করুন কি লেগে রে বাবা? আমি আজ বাদে কাল মরে যাবো, বদদোয়া করুন কি লেগে?
ভালো থাকেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। চাচি, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ভালো আছি বাবা।
কই দিয়ে আইলেন?
ভিক্ষা করতে গেছি, ভিক্ষা করতে আইছি।
ভিক্ষা করতে হয় না? নাই কেউ ছেলে মেয়ে?
আছে বাবা, হাতে সংসার করি, হাতে।
কেউ নাই? স্বামীও নাই?
স্বামী মরছে 24 বছর।
মারা গেছে। বাড়ি কোথায় আপনাকে?
আমার বাড়ি ঝালকাঠি থানায়।
ঝালকাঠি। আচ্ছা, থাকেন কই?
আমি থাকি এই স্টেডিয়ামের মাঠে।
এই মাঠে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। খাইছেন কি? সকালে খাইছেন কিছু?
সকালে খাইছি একখান রুটি।
একটা রুটি খাইছেন?
হ্যাঁ, এখন আর খাই নাই কিছু।
আর কিছু খান না, না? পাশে, পাশে না, পাশে না।
কিছু খাবেন এখন?
এখন খামু, আইছি বাসায় যামু, হোটেল করে দুটো ভাত নিয়ে খামু।
তাই? বাসায় রান্না হয়েছে? কেউ তো রান্না করে না।
নিয়ে হোটেলে করে কিনে খাই।
হোটেলে?
হোটেলে করে দুটো নিয়ে খাই, আর মাঝে মধ্যে ঘর মালিক দেয়, দুটো খাই।
ঘর মালিক দেয় না? আচ্ছা, আচ্ছা। ও। কিছু খাবার। না, খাইয়া দোয়া করেন চাচি, দোয়া করেন।
ভগবানে তো দোয়া করতেই হবে।
হ্যাঁ, দোয়া করেন। আসসালামু আলাইকুম।